আপনার কাছে সিগারেট হবে? আপনি নিচে গিয়ে বলবেন আপনার মেয়ে পছন্দ হয়নি, আমি বিয়ে করতে চাই না।
কেন?
আমি আসলে বিয়ে ম্যাটেরিয়ালস না।
তো আমি তো বিয়ে ম্যাটেরিয়ালস।
আপনি আসলে বুঝতে পারছেন আমি এই বিয়েতে রাজি হয়েছি, মানে আপনাদেরকে দেখতে রাজি হয়েছি এই কারণে, কারণ আমার মা আমাকে ইমোশনালি অত্যাচার করেছে। আপনি নিচে যেয়ে বলবেন মেয়ে আপনার পছন্দ হয়নি, that's it, বিয়ে ভেঙে দেবে।
আপনাকে আমি অপছন্দ করার মতো একটা কারণও পাইনি। এডুকেটেড মেয়ে, আপনি সেলফ ডিপেন্ডেন্ট, আপনি সুন্দরী। সুতরাং আমার মনে হয় না আমার নিচে গিয়ে আপনার মাকে মিথ্যে কথাটা বলার কোনো প্রয়োজন আছে।
আপনি আসলে বুঝতে পারছেন না, আমার বিয়ে পছন্দ না। বিয়ে করলে আপনি হ্যাপি থাকতে পারবেন না।
থাকতেও তো পারি।
দেখেন, এটা কোনোভাবেই পসিবল না, কারণ আমি বিয়ের পর দেখেছি মেয়েদের উপর অত্যাচার শুরু হয়, এটা করতে পারবা না, এভাবে চলতে হবে, আর সেটা না আমি পারবো না।
কেন পসিবল না?
আপনি তো বুঝতেই পারছেন আমি স্বাধীন চেতা। আর সবকিছু শেষে আমি বিয়েতে বিশ্বাসী না, বিয়ে করে কেউ হ্যাপি থাকতে পারে না।
আপনি আগে বিয়ে করেছেন?
দেখেন, আপনি পারবেন না, কেউ পারে না, কোনো পুরুষই সেটা সম্ভব না।
আমি যদি বলি বিয়ে করে হ্যাপি থাকা সম্ভব?
আপনি কি আমাকে চ্যালেঞ্জ করছেন?
আমি আপনাকে চ্যালেঞ্জও করছি, এটাও বলছি বিয়ে করেও হ্যাপি থাকা সম্ভব।
সামনের সপ্তাহে বিয়ের ব্যবস্থা করো, বাসায় একলা একলা থাকতে থাকতে আর ভালো লাগে না।
এই যে, আপনার সমস্যাটা কি বলেন তো? বেশ কিছু মাস ধরে দেখছি আপনি আমাকে ফলো করেন, কেন বলেন তো? আপনার কাহিনী কি? আমার কোনো ক্ষতি করতে চান?
আমি তোমার কোনো ক্ষতি করবো না মা। তোমাকে দেখলে না আমার মেয়ের মতো মনে হয়, এই জন্য গত কয়েক মাস যাবৎ তোমাকে দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখি।
আঙ্কেল, আপনার মেয়ের কি হয়েছে?
আমার মেয়েটা হারিয়ে গিয়েছে। সে অনেক কথা মা, আরেকদিন বলবো। আমি বেশ কয়েক মাস তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখেছি। আমি যদি তোমার মনে কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে মাফ করে দিও।
ছি ছি আঙ্কেল, না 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 না, আমি সরি, আমি আসলে বুঝি নাই।